শিক্ষক দিবসের দিনে রাজধানীর নন্দননগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শিক্ষকদের সামনে রক্তাক্ত হল দ্বাদশ শ্রেণীর এক ছাত্র। আশ্চর্যজনকভাবে শিক্ষকরা তাকে হাসপাতালে নিয়ে যেতে কোনো রকম সহযোগিতা করেনি, এমনকি স্কুলের গেটও খুলতে দেয়নি বলে অভিযোগ। আক্রান্ত ছাত্রের নাম রতন রুদ্রপাল। অভিযুক্ত ছাত্রের নাম সত্যজিৎ রুদ্রপাল। সে দশম শ্রেণীর ছাত্র। প্রায় 10-12 জন বহিরাগত নিয়ে সত্যজিৎ দ্বাদশ শ্রেণীর কয়েকজন ছাত্রের উপর ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে। তাতে মাথায় কোপ পড়ে রতনের। শেষ পর্যন্ত আক্রান্ত ছাত্রের পরিবারের লোকেরা এবং সহপাঠীরা তাকে জিবি হাসপাতালে নিয়ে যায়। শ্রেণীকক্ষে ফ্যানের সুইচ নিয়ে দুই ক্লাসের মধ্যে বিবাদ বাধে বলে জানায়। দ্বাদশ শ্রেণীর ফ্যানের সুইচ দশম শ্রেণীর কক্ষে, তা নিয়ে কিছুদিন পরপরই দুই ক্লাসের ছেলেদের মধ্যে বাকবিতণ্ডা হচ্ছে। স্কুল কর্তৃপক্ষ বিষয়টির দিকে নজর দিচ্ছে না। পরিণতিতে এই শিক্ষক দিবসের দিনে রক্তাক্ত হতে হলো এক ছাত্রকে। শিক্ষকদের কাউকে এদিন আক্রান্ত ছাত্রের পাশে হাসপাতালে দেখা যায়নি। এই ঘটনায় শিক্ষকদের ভূমিকায় উঠছে প্রশ্ন।
ঘটনাটা হয়েছিল প্রথমত আমাদের দুটো স্কুল মিলে সেটা দুটা ক্লাস মিলে সেটা একটা লাইন। তো এই লাইনের ভিতরে এই লাইনটা অফ করলে আমরা পুরো ক্লাসের ফ্যানটা সব অফ হয়ে যাবে। তো ইরালে কথা হচ্ছে বাদে আমরা ক্লাসে গেছি, গেছি বাদে কথা হচ্ছে বাদে এসে হেরা ক্লাসের স্টুডেন্ট তারা বাজে বাজে স্পেলিং আমরা বকন ধরছে। ক্লাস 10-এ তার, আমরা ক্লাস 12-এ পড়ি, হেরা 10-এ তার আমরা বকন ধরছে শুরু। তো এটা নিয়ে এসে প্রথমে অনেকের হাত তোলা হয়েছে, এবার সলভ হয়ে যায় সব কিছু। সলভ হয়েছে বাদে হেরা 10 ক্লাস স্টুডেন্ট তারা বাইরের স্টুডেন্ট তারা লিয়ে এসে মারণ ধরছে। আমরা দুজন তিনজন মারণ ধরছে।
তারা কতজন আসলো?
তারা অনেকজন আসলো, 10 জনের মতন আসলো।
যে সময় ঘটনা হয়েছে, স্কুলের শিক্ষক শিক্ষিকারা কই আছিল?
শিক্ষিকারা স্কুলে আসলো।
প্রথমে 3 দিন ধরে এরা ক্লাসে, আমরা ফাঙ্কার ছিল এরা ক্লাসে, ক্লাস 10, আমরা ক্লাস 12। 3 দিন ধরে বন্ধ হয়েছে, 3 দিন ধরে ওয়ার্নিং দিতেছে, এটা করেছে। আজকে করছে। পরে ডায় আনছে, বুঝাইছি আমরা, এরপরে আমরা গালি দিয়েছে, ও গালি দিতে আমরা কোনো খরচা ফরচা হয়েছে, হ্যাঁ। তারপরে পরে আমরা তিনজন, আমরা বাথরুমে পড়েছি স্কুলে। পরে এর বাইরে দাও লয়েছে, আমার গলা খুব গেলে।
কে?
এর বাইরে লয়েছে।
যার লগে তোমার ঝগড়া হয়েছে?
আর যে ঝগড়া হয়েছে, এ দাও লয়েছে আমার। আমি যদি না আসতাম, আমার গলা খুব গেলে। মরতে মরতে পারছি।
তুমি কোন ক্লাসে? আর যার সঙ্গে ঝগড়া হয়েছে, ও কোন ক্লাসে?
আমার মায়ের লেগে।
CNE TV, channel for news and entertainment.